সুদীপ ব্যাংক বা প্রতিষ্ঠান যদি বলে আমার কাছে টাকা মানত রাখলে আমার লাভ হলে আমি আপনাকে লাভ দেব আর লস আসলে লস দেব আর আসলেও পঞ্চাশ শতাংশ সময় বা একটু কম বেশি ক্ষেত্রে লাভও আসে আবার লসও আসে আমার কাছে এক্ষেত্রে কি এটা জায়জ হবে আসলে আমি রিটায়ারমেন্ট সেক্টরে কাজ করি আমার কায়েন্টদের টাকা বেতন থেকে কেটে তাদের কোম্পানি কোনো একটা ব্যাঙ্ক বা এমন প্রতিষ্ঠানে জমা রাখা জমা রাখে মাঝে মাঝে লাভ আসে মাঝে মাঝে লস আসে আমি তাদের লাভ লসের হিসাব রাখি আমার চাকরি কি হারাম হবে আপনি প্রথমে বলেছেন যে ব্যাংকগুলি হচ্ছে সুদি ব্যাংক অর্থাৎ তাদের মূল লেনদেন কারবার হচ্ছে সুদি সুদি প্রতিষ্ঠান সুতরাং সুদি প্রতিষ্ঠানের সাথে কোন রকমের সহযোগিতা জায়জ নয় মুসলিমের যে আল্লাহ এবং পরকাল বিশ্বাসী কারণ সুদ এবং সুদের সাথে সংশ্লিষ্ট যত কে রয়েছে যে সুদ খায় যে সুদ খাওয়ায় যে সুদের কাজে সহযোগিতা করে সবার উপর রয়েছে এবং তাদের বিরুদ্ধে আল্লাহ রবাহ আলবেন এবং তার রসলামের যুদ্ধের ঘোষণা রয়েছে ফাইনলাম তফালু ফায়দানবী হার বিমিন আল্লাহ রসুলি আল্লাহ রবের সাদ করছেন যে তোমরা যদি সুদী লেনদেন না পরিত্যাগ করো তাহলে ঘোষণা জেনে নাও আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের এবং রসুলের পক্ষ আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে আল্লাহ তাকে এবং তার ধন সম্পদ পরিবার পরিজন তার জীবনের বরকত সবকিছুকে ধ্বংস করে দেবে আল্লাহ রাজাব আল্লাহর যুদ্ধ হচ্ছে আল্লাহর আজাব এবং রসৌরুল্লা সাহায্যের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আমার রাসৌর আসালাম যদি থাকতেন তো সুদ খোরদের বিরুদ্ধে সুদি প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেন এটি হচ্ছে ইসলামিক বেধা সুদ চরম অপরাধ সুদ হচ্ছে সুদি সিস্টেম হচ্ছে মানুষের শোষণ নিপীড়ন রক্তচুষা হারামা গুণা ধ্বংসাত্মক গুণা আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে সুতরাং রকম সুদী প্রতিষ্ঠানে আপনি চাকরি করবেন না চাকরি করা হারাম আপনার রুজি হারাম আল্লাহ আল্লাহ বরকত দান করেন হারাম আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন